Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo leggere। Leggere হচ্ছে পড়া। আজকে verbo leggere থেকে শিখব হলো future semplice, যার বাংলা দাঁড়ায় সহজ ভবিষ্যৎ। যেমন আমি পড়ব, তুমি পড়বে, সে পড়বে, মানে পড়াশোনার কথা বলতেছি যে এখন পড়বো না, একটু পর পড়বো। সিস্টেমটা হচ্ছে, বিষয়টা হচ্ছে ওরকম, যেরকম আমি পড়বো, তুমি পড়বে, সে পড়বে, আমরা পড়বো, তোমরা পড়বে, তারা পড়বে। তো এটা আমি ইতালিয়ানে কনভার্ট করবো এখন। যেমন io leggerò, আমি পড়ব। Io leggerò, আমি পড়ব। Tu leggerai, তুমি পড়বে। Tu leggerai, তুমি পড়বে। Lui lei leggerà, সে পড়বে। Lui lei leggerà, সে পড়বে। Noi leggeremo, noi leggeremo, আমরা পড়ব। Noi leggeremo, আমরা পড়ব। Voi leggerete, তোমরা পড়বে। Voi leggerete, তোমরা পড়বে। Loro leggeranno, তারা পড়বে। Loro leggeranno, তারা পড়বে। ঠিক এই যে ভবিষ্যৎকাল, যে আমি যে বললাম যে আমি পড়বো, তুমি পড়বে, ঠিক এটা ভবিষ্যৎকাল। এটা যে কোনো ভার্বের ফুতুরে স্যাম্পলে যে হচ্ছে ভবিষ্যৎকাল, মানে সামনে কিছু করব। যে কোনো ভার্বের সামনে কিছু মানে কিছু বলার বা করার বা জানার, এগুলা বলতে গেলে আমাদের ফুতুরে স্যাম্পলে যে এটা কনভার্ট করা লাগবে বা বলতে হবে। Ciao ciao.